পাকিস্তান সুপার লিগে ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে লাহোর কালান্দার্সের একাদশে একমাত্র বাংলাদেশি রিশাদ হোসেন, বাদ দেওয়া হয়েছে সাকিব আল হাসানকে। লাহোর কালান্দার্সে ছিলেন আরেক বাংলাদেশি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তবে মেহেদী মিরাজের অভিষেক শেষ পর্যন্ত হলো না পাকিস্তান সুপার লিগে। বেঞ্চে বসেই পাকিস্তান সুপার লিগ শেষ করতে হচ্ছে মেহেদী মিরাজকে। অপরদিকে রিশাদ হোসেন দুর্দান্ত। প্রথম ওভারে বোলিং করতে এসে খরচ করেন মাত্র 8 রান। তবে দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে মুদ্রার উল্টো পিঠ দেখতে হয়েছে রিশাদ হোসেনকে। ওই ওভারে তিন তিনটি বাউন্ডারি হজম করেন, প্রথমটি ছক্কা, এরপর দুই দুটি চার। রিশাদ হোসেন শেষ পর্যন্ত নিজের দ্বিতীয় ওভারে খরচ করেন 16 রান। নিজের তৃতীয় ওভার করতে এসে রিশাদ হোসেন দুর্দান্ত একটি উইকেট তুলে নিয়েছেন, ফিরিয়ে দিয়েছেন দুর্দান্ত সেট ব্যাটসম্যান আবিষ্কা ফার্নান্দোকে। নিজের তৃতীয় ওভারে রিশাদ হোসেন খরচ করেন 11 রান, তবে এ যাত্রায় একটি উইকেট তুলে নিয়েছেন এই বোলার। এরপর নিজের শেষ ওভারে রিশাদ হোসেন খরচ করেন মাত্র 5 রান। দারুণ বোলিং করেছেন শেষ ওভারটাতে। তাতে রিশাদ হোসেন নির্ধারিত 4 ওভারে খরচ করেন 42 রান, তুলে নিয়েছেন একটি উইকেট। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে রিশাদ হোসেন খুব একটা খারাপ বোলিং করেছেন এমনটা বলতে পারবে না কেউ, কেননা আজকের ম্যাচে লাহোর কালান্দার্সের বোলারদের ইকোনমি একটু বেশিই ছিল।